জগন্নাথের একটি প্রিয় ভোগ। এই প্রিয় ভোগ আমাদের শেখায় ভগবানের কাছে মূল্যবান কিছু লাগে না, লাগে শুধু একটু প্রেম এবং সমর্পণ। মহাপ্রসাদের আকারে হাজার গুণে ফিরে আসে ভক্তদের জীবনে ঈশ্বরের আশীর্বাদ নিয়ে। প্রভু ভক্তের হৃদয়ের অনুভূতি গ্রহণ করেন। তাই এই এঁচোড়ের সবজি যখন ভোগ হিসাবে নিবেদন করা হয়, তখন তা শুধু রান্না নয়, ভক্তির উৎসর্গ। আর যখন সেই ভোগ মহাপ্রসাদ হয়ে ভক্তদের মাঝে বিতরিত হয়, তখন প্রতিটি অনুভূতি হয় আশীর্বাদ, শান্তি, করুণা, পরম আনন্দ। Annapurna prasadam-এ আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি নতুন একটি রেসিপি। প্রভু জগন্নাথের ফলের মধ্যে কাঁঠাল যেমন প্রিয়, সবজির মধ্যে জগন্নাথের এই কাঁঠালের সবজি অত্যন্ত প্রিয়। আপনাদের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে গ্যাসটা অন করে আমি এখানে একটা ভাজা মশলা বানিয়ে নেব। এখানে জিরে, মৌরি, লং, দুটো শুকনো লঙ্কা, দারচিনি দিয়ে আমি এখানে একটা ভাজা মশলা বানিয়ে নিতে হবে। ভাজা মশলাটা দিলে সবজির টেস্ট দ্বিগুণ হবে। তো এখানে আমি কিছুটা পরিমাণে সরষের তেল এবং হলুদ দিয়েছি। তো পনির যেভাবে আমরা ভেজে থাকি, এঁচোড়টা সেইভাবে এখানে ভেজে নেব, অল্প পরিমাণে, বেশি ভাজা প্রয়োজন নেই। তো এঁচোড়গুলো আমি এখন তুলে নেব। তো এর মধ্যে যে তেল রয়েছে কিছুটা পরিমাণে হলুদ দিয়ে একইভাবে আলুগুলো ভেজে নিতে হবে। এঁচোড় আর আলু যদি এইভাবে ভাজা হয়, তাহলে এঁচোড়ের সবজিটা কিন্তু খুবই সুন্দর হবে। তো আমার এখানে এঁচোড় এবং আলু দুটোই ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো কড়াইয়ে কিছুটা পরিমাণে আবারও সরষের তেল দেবো, আর এর মধ্যে ফোড়ন দিয়ে একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, ওটা এখন গরম তেলের মধ্যে দিয়ে দেবো। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি টমেটোটাকে ভালোভাবে ভেজে নিই। মশলার মধ্যে লাগবে আদা বাটা। আদা বাটাটাকে দেওয়ার পরে আমি আরেকবার ভেজে নেব। টমেটো এবং আদা বাটা খুবই ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজার পর এখানে কিছু মশলা লাগবে, যেমন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো এই মশলাটা ভাজার পর আমি এখানে কিছু পরিমাণে গরম জল দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে যদি মশলা আমরা ভেজে নিই তাহলে এঁচোড়ের সবজি দ্বিগুণ হবে। এরপর আমি আলুটাকে মশলার মধ্যে দেব এবং এঁচোড়টাকে দিয়ে ভালো করে মশলাটা যাতে ভিতরে যায় তার জন্য ভালো করে নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করলে যে মশলাটা আছে এঁচোড় এবং আলুর মধ্যে যাবে এবং এঁচোড় এবং আলুর সবজিটা অনেক টেস্ট হবে। তো আমি এখানে অল্প পরিমাণে গরম জল দিয়ে অনবরত এঁচোড় এবং আলুর সবজিটাকে নাড়তে থাকবো। এইভাবে সবজিটাকে কষে নিলে কিন্তু সবজিটা দ্বিগুণ হয়ে থাকবে টেস্ট।
এখানে বলে রাখি, এখানে সবজির জন্য আমি গরম জল ব্যবহার করেছি, কারণ গরম জল সবজিতে দিলে সবজির টেস্ট অনেক ভালো হয়ে থাকে। তো এঁচোড়ে সবজিটা এখন পুরোপুরি হয়ে গেছে। তো লাস্টে যেটা দিতে হবে কিছুটা পরিমাণে ধনে পাতা আর যে ভাজা মশলাটা উপরে ছিটিয়ে দেবো, আর দেবো অল্প পরিমাণে কসুরি মেথি। তো এঁচোড়ের সবজি এইভাবে আপনারা ঘরে বানিয়ে ভগবানকে ভোগ লাগাতে পারেন।
সব কিছু ভগবানের কৃপায় হয়, তাই ভগবানের কৃপায় আমরা যা কিছু পেয়েছি সেটা ভগবানকে ভোগ লাগাবো। আর ভোগ লাগানোর পর যেটা পাবো সেটা মহাপ্রসাদ হিসাবে। তাই যখন এটা মহাপ্রসাদ হিসাবে আমাদের কাছে ফিরে আসে তখন এর টেস্ট 10 গুণ হয়ে থাকে। তাই আপনারা ভোগ লাগিয়ে প্রসাদ পাবেন। ভিডিওটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর অবশ্যই জানাবেন কোথা থেকে এই ভিডিও দেখছেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।